শক্ত। আপনার না করলে একটু শক্ত হয়ে পড়তো। তো আমি বললাম যে ঠিক আছে, একটু নরম দেখে দে।
এই, ঈদ তো চলে আসলো, তাই এবার আমাদের গরু কোথা থেকে কিনবে?
আরে এত চিন্তা কিসের? এই গরু কেনা নিয়ে তোমার চিন্তা করা লাগে? এই যে আমাদের হাতের কাছেই ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট গরু ছাগলের হাট।
বাহ, তাই নাকি? এ তো খুব ভালো খবর। এই হাটটা আমাদের বাড়ি থেকে খুব কাছে।
তবে আর বলছি কি, তোমার আর কোনো চিন্তা নেই, একদম তোমার পছন্দ মতো গরু, ছাগল, ভেড়া যা কিনতে চাও তুমি পাবে আমাদের ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে গরু ছাগলের হাটে।
ছোট দিকে এটা কাটে।
ঠিক আছে, তাহলে এবার আমাদের কোরবানির গরুটি তুমি কিনবে ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে বিশাল গরু ছাগলের হাট থেকে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হাট হাট, গরু ছাগলের বিরাট হাট।
হাট